আসসালামু আলাইকুম। জীবনে অনেক ভিডিও ঠেলে উপরে তুলেছেন, এই ভিডিওটাও ঠেলবেন, কিন্তু উপরে তুলবেন না, শেয়ার বাটনে টিপবেন। কথা বলবো আজকে বাংলাদেশ হাই কমিশন নিয়ে। 2024 সালে যখন বাংলাদেশে জুলাই মাসে আন্দোলন হয়, ঠিক তখনই কিন্তু প্রবাসীরা ওই আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। রেমিটেন্স বন্ধ করে আপনাদের যুদ্ধক্ষেত্রে সহায়তা করেছে। কিন্তু বর্তমান সময়ে আপনারা দেশ স্বাধীন করেছেন, আপনাদের সহায়তা করেছি আমরা। দেশ স্বাধীনের পরে দেশে রেমিটেন্সের বন্যা বহিয়েছিও আমরা, এবং বাংলাদেশের উন্নয়নে আমাদের কিন্তু বড় একটা ভূমিকা রয়েছে, আমরা প্রবাসীরা। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ হাই কমিশন নামক এই কুকুরের আড্ডাখানাটি বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছে এবং এই হাই কমিশনেই কিছু ডগের বেবি, মানে কিছু ডগের সন্তান যারা ওখানে কর্মরত আছেন, এবং তার জন্যই বাংলাদেশ হাই কমিশন নামক এই ডগিখানাতে খুবই ধরনের করুণ দৃশ্য বা করুণ কিছু সৃষ্টি হচ্ছে। ইতিপূর্বে বিগত সরকারের আমলে আমাদের একটি পাসপোর্ট করতে সময় লাগতো 6 থেকে 7 মাস। এটি মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনের কথা বলছি। এবং বর্তমান সময়ে এই পাসপোর্টটি 5 মাস, 6 মাস কিংবা তার বেশি দীর্ঘ সময় ধরে করতে দেওয়ার পরেও প্রবাসীরা সেই পাসপোর্টটি পাচ্ছে না। আপনারা আমাদের কাছে যখন যেভাবে সহায়তা চেয়েছেন, আমরা আপনাদেরকে তখন সেভাবে সহায়তা করেছি। আর এখন এই ক্লান্তি লগ্ন মুহূর্তে এসে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করছি, বাংলাদেশ ছাত্র জনতার কাছে আবেদন করছি, প্রবাসীদের এই দুর্দিনে আপনাদেরকে অবশ্যই পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশ হাই কমিশন অবস্থানরত সমস্ত ডগ বেবিদেরকে আপনাদেরকে অপসারণ করতে হবে এবং তাদেরকে নতুন করে মেধার ভিত্তিতে যোগ্য যারা আছেন তাদেরকে নিয়োগ দিতে হবে। কারণ তারা বিগত সরকারের আমল থেকেই আমাদেরকে জ্বালিয়ে আসছে, যার কারণে আমরা একটা পাসপোর্ট করতে দিয়ে বিভিন্ন সময়ে তাদের কাছে হেনস্থার শিকার হচ্ছি। বর্তমান সময়ে মালয়েশিয়ান যে হাই কমিশনটি রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং কি সেখানে পুলিশের অত্যাচার বা পুলিশ নিয়ে গিয়েও সেটা নিয়ন্ত্রণ করতে হচ্ছে। আমরা বাংলাদেশি এবং আমাদের বাংলাদেশ হাই কমিশনে অধিকার রয়েছে প্রবাসী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে। সেখানে কেন অন্য দেশের পুলিশ দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে? কেন বা আমাদেরকে আজ হেনস্থার শিকার হতে হচ্ছে? কেন বা আমরা একটা পাসপোর্ট করতে দিয়ে অনেক সময়ের কারণে আমরা ভিসা নবায়ন করতে পারছি না? আমরা প্রবাসী আপনাদেরকে সহায়তা করেছি, দেশ গঠনে আপনাদেরকে ভূমিকা রেখেছি। সুতরাং আমাদের এই ক্লান্তি লগ্ন মুহূর্তে অবশ্য আপনাদের আমাদের পাশে দাঁড়াতে হবে এবং আমাদের পাসপোর্টটি দেখো যেন 1 থেকে 1.5 মাসের ভিতরে এই পাসপোর্টটি আমরা হাতে পাই, সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। আমরা আপনাদের পাশে থেকেছি, আপনাদেরকে সাপোর্ট করেছি এবং এই সময় আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং প্রবাসীর দিকে একটি সুনজর বা সুনির্দিষ্ট একটি সিস্টেম চালু করবেন। এই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং প্রবাসী ভাইদেরকে অনুরোধ করবো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে।